সৌদি আরবের নেতৃত্বাধীন যে ৪ দেশ প্রায় এক বছর আগে কাতারের ওপর অবরোধ আরোপ করেছিল, সেসব দেশের পণ্য বিক্রির ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে দোহা। কাতারের আর্থিক ও বাণিজ্যিক মন্ত্রণালয় শনিবার এই ঘোষণা দিয়ে ওই ৪ দেশের পণ্য আমদানি নিষেধ করেছেন। সেই সঙ্গে এর মধ্যে এসব দেশের যেসব পণ্য কাতারের ভেতরে রয়েছে সেই সব বিক্রির ওপরেও নিষেধাজ্ঞা আরোপ করেছেন ওই মন্ত্রণালয়। এটিতে বলা হয়েছে, দেশের সব দোকান ও শপিং মল যেন ওই ৪ দেশের পণ্য তাক থেকে সরিয়ে ফেলে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মিশর ২০১৭ সালের জুন মাসে কাতারের সঙ্গে যে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে দেশটির ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। রিয়াদের উদ্যোগে ওই ৪ দেশে এই কাজ করে বলে ব্যাপক ধারণা করা হয়। ওই ৪ দেশে সন্ত্রাসবাদ ছড়িয়ে দেয় এবং মধ্যপ্রাচ্যকে স্থিতিশীল করার প্রচেষ্টা চালায়। কাতার অভিযুক্ত করে এই পদক্ষেপ নিয়েছিল। সৌদির নেতৃত্বাধীন এই দেশগুলোকে অনুসরণ করে আফ্রিকার কয়েকটি দেশেও কাতারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। ছোট্ট আরব দেশ কাতার। সৌদির নেতৃত্বাধীন এই দেশগুলোর নিষেধাজ্ঞা প্রত্যাহার করার জন্য কাতারকে কয়েকটি শর্ত দেয়। এসব শর্তের মধ্যে রয়েছে আল জাজিরা নিউজ চ্যানেল বন্ধ করে দেওয়া, কাতারের মাটি থেকে তুর্কি সেনা বহিষ্কার, ইরানের সাথে সম্পর্ক কমিয়ে আনা এবং মিশরের মুসলিম ব্রাদারহুডসের সাথে সম্পর্ক ছিন্ন করা। আবার দেশগুলি কাতারের সার্বভৌমত্ব বিরোধের আঘাত হেনেছে। এ জের ধরে ওই ৪ দেশের তাদের জল, স্থল ও আকাশপথে কাতারের জন্য বন্ধ করে দেয়। এই অবস্থায় ইরান সহ অন্যান্য দেশের সহযোগিতা নিষেধাজ্ঞার ক্ষতি কাটিয়ে ওঠার চেষ্টা করে কাতার। দেশটির সে চেষ্টার সফল প্রমাণ হিসেবে ৪ দেশের নিষেধাজ্ঞার এক বছরের কম সময়ের মধ্যে দেশগুলির পণ্য নিষেধ করল দোহা। দর্শক, আপনার কি মনে হচ্ছে কাতার সৌদি আরবের ওপরে এত তীব্র নিন্দা কেন জানাচ্ছে? এই ব্যাপারে আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন। সৌদি আরব সম্বন্ধে সকল latest আপডেট নিউজ জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি দাবিয়ে দিন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।